চাঁদ রাতের দিন, আর প্রতি বছরের মতো এবারেও আমি চলেছি বহড়ুতে। মেয়ে কিছুটা হাতে মেহেন্দি করেছে, এখন সঞ্জু আমার বোন ভাইজিকে করে দিচ্ছে। ও এদিকে টুম্পা কিছুটা ঈদের পায়েসে রেডি করে।
এই যে ভাই এদিকে দাও আগে।
হুম, ভাই বানিয়েছে, দাঁড়াও।
ভাই বানিয়েছে, তুমি এতবার একা খেতে বলেছে নাকি? আরে ও, হ্যাঁ ও আমার জন্য বানিয়েছে।
আমাকে খাইয়ে দাও তো, কেমন কাবাব বানিয়েছো তুমি? বাও, মনে হচ্ছে তো কুলের আচার। আমার ভাইপো আমাকে কাবাব খাওয়াবে বলেছিল, তাই আমাকে আজকে ও খাওয়ালো একটু রেডি করে। তারপর আমি নিজের হাতে নিজে একটু মেহেন্দি করে নিচ্ছি যতটা পারি। মেয়ে তো তার হাতে খুব সুন্দর করে করে নিয়েছে দেখলাম। সবাইকে ঈদ মোবারক। পরের দিন সকালে প্রচুর পায়েস এসে পৌঁছেছে বাড়িতে, সবাই সবার মতো দিয়ে গেছে। তো তিন চার রকম পায়েস এখন আর টেস্ট করছে আমাদের বিট্টু। নামাজ পড়ে এসে ওকে খেতে দিয়েছি ফার্স্ট, আর ও সবগুলো খেয়ে কেমন সব টেস্ট হয়েছে তার একটা রিভিউ দিচ্ছে আমাদেরকে। তারপর তো চলছে আমাদের রেডি হওয়া। আমরা তো একটা আয়নাতে দাঁড়িয়েছি সবাই মিলে, ধাক্কাধাক্কি করে পরপর চলছে রেডি হওয়ার জন্য। জাস্ট কিছু বলার নেই। তো আমরা এখন রেডি বাড়ি। সঞ্জু এসে তাড়াতাড়ি, আমরা এখন বেরোচ্ছি মল্লিকপুরে। আর সব কোথায় আমাদের? আমাদের গ্রামে এদিকে খেলাধুলা হবে, তার প্রিপারেশন চলছে, মেলাও বসেছে। তো আমরা তো বোনের বাড়ি যাচ্ছি, না গেলে ভীষণ রাগ করবে ও। কি সুন্দর ধান হয়েছে দেখো রে। ভাইপো ভাইজি, ভাইয়ের বউ আর আমি আর মেয়ে চলে এসেছি আমাদের স্টেশনে, বাড়ির খুব কাছেই স্টেশন। তো আমরা এখন চলেছি মল্লিকপুরে যাব, ট্রেন আসলে উঠবো।
সারপ্রাইজ।
সারপ্রাইজ
এই আমি ওইটা পরে নেবো।
এগুলো কি জানো ওখানে ফেলে দিয়েছে, সেই নোংরা থেকে তৈরি হয়েছে।
না, এটার কাগজ ফুল। বিট্টুর জুতো, নতুন জুতো। বিট্টুর কি অবস্থা? বিট্টু কি অবস্থা তোমার নতুন? আমরা মল্লিকপুর নেমে গেছি, বাপি আমাদের জন্য ওয়েট করছে। আমি আজকে রজুর বাড়িতে যাচ্ছি, আর রজু আমাকে স্টেশনে রিসিভ করতে এসেছে। বাপ রে বাপ, কতক্ষণ বসেছিল মা গো মা। সরি রজু, সরি। রজু মেহেন্দি করছে, খেয়ে মানে ঘুগনি দেওয়ার সুযোগ দিচ্ছে না, খিদে ও ফুল লুচি খাচ্ছে। আর আমি রজু বসে আছি, আমরা খাবো লুচি নাও নাও নাও, সবাই নিয়ে নাও। উফ, আমরা খুব খিদে পেয়ে গেছিলো, কারণ বাড়িতে শুধু পায়েস খেয়ে এসেছি, তাই এসেই লুচি ঘুগনি খেতে বসে গেছি আমরা।
আরে আরে
আমাদের ঘরের এই দেখো বন্ধুরা, এটা আর্ট।
এটা হচ্ছে আর্ট, আর্ট।
এটা কি করেছো তুমি?
আরে আর্টিস্ট
ও আর্টিস্ট।
এই হচ্ছে এই হচ্ছে এই
এটা কে করেছে দেয়ালগুলো?
বলো আমি দুটো
হচ্ছে আর্টিস্ট, এই হচ্ছে আরেক আর্টিস্ট।
আর একটা আর্টিস্ট ঘুম দিচ্ছে, কিন্তু এটা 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 কে করেছে?
আর্টিস্ট ঘুমাচ্ছে, একটা আর্টিস্ট
এই দেয়ালে এগুলো কে করেছে?
আমাদের বাড়িতে প্রচুর আর্টিস্ট।
এই তো এই তো
ও তুমি করোনি তো?
তুমি কোনগুলো করেছো?
আচ্ছা, এগুলো তাহলে কে করেছে গো এত সুন্দর? আহা, দেয়াল পেন্টিং, আহা দারুণ মানিয়েছে তোর সাথে ওই ব্যাকগ্রাউন্ডটা, ব্যাকগ্রাউন্ডটা কিন্তু দারুণ এসছে। তোর ঘরে এত আর্টিস্ট আছে, আরে বলবি তো, আমি এতে পাঠাতাম, এক্সিবিশনে পাঠাতাম।
আরে ওই তো আন্টি
ওটা কি বানিয়েছে দেখো, এইদিকে এইদিকে দরজার পিছনটা
হ্যাঁ,
দরজা পিছনটা
একবার দেখ।
রাজপ্রাসাদ।
আরে
হায় রে, এই তো দারুণ জাহাজ, অনেক কিছু চলছে এখানে। এখানে ম্যাথামেটিক্স হয়েছে, ফ্লাওয়ার হয়েছে, সর্বনা।
ওখানে ওই তো চোদ্দ কে চোদ্দ, ওই তো দেয়ালে চোদ্দ কে চোদ্দ
হ্যাঁ, ওরে বাইরে বাইরে, ওরে সর্বনাশ, পুরো ঘর পেন্টিং হয়ে গেছে, দারুণ।
মারা গেছে, আমার খিড়কিটা তো লাগে না।
ও রজু, তুমি তো দারুণ পেন্টিং করো গো।
করেছে।
দিদি এইটা, আচ্ছা তুমি এখন শান্ত হয়ে আছো, দাঁড়াও। লেবুর রস, লাস্টে লেবুর রস খাচ্ছি, সেটাই দেখা ভিডিও করতে। হ্যাঁ, ওরকম করছিস কি মিষ্টি। এই দেখো মাম, দেখো কি সুন্দর পোজ দিয়ে দাঁড়িয়েছে। এমন ছোট বোন আর এমন বড় বোন যে দেখাই যাচ্ছে না।
ওরে
আর দাঁড়িয়ে আছে দেখো মিষ্টি।
এই তো এবার দেখা যাচ্ছে।
এইবার এবার ম্যাচ করেছে। ও ছোট বোন।
দাঁড়া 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 দাঁড়া
তো আমরা খাওয়া দাওয়া করেই বোনের বাড়ি থেকে, বোনের ননদের বাড়ি কাছেই, সেখানে একটু দেখা করতে যাচ্ছি ওদের সাথে।
মিস্টার রজু আর মিস্টার বেবি।
তো এদের বাড়ি আর কিছু খাওয়ার মতো অবস্থায় ছিলাম না, তাই একটু কোল্ড ড্রিঙ্কস আর ফিরনি সবাই খেয়েই বেরিয়ে পড়বো।
আমার বেবির মন খারাপ।
এই টাটা সবাই, টাটা
যাবে
টাটা টাটা টাটা। হ্যাঁ থাকবো, এই কালকে যাবি তাহলে। বোনের বাড়ি থেকে আমরা বেরিয়ে পড়লাম ভ্যানে করে। আর ওদের পাড়ায় খুব বড় করে মেলা হয়, অনেক মেলার মানে অনেক রকমের খেলা বসে বসে, আর খুব বড় করে মেলাটা হয়। তো আমরা আর সেই মেলায় অনেক গরমে আর ঘোরাঘুরির প্রশ্নই ওঠে না, বেরিয়ে পড়েছি। তাই দেখতে দেখতে আমরা চলে আসছি বাড়ির দিকে।
তো কে ভিড়ে ক্লান্ত হয়ে গেছে, কে? ট্রেনটা চলে যাচ্ছে। Tata, bye bye, see you.
পড়বে ওই সিউ করতে গিয়ে।
আমরা ঘুরে চলে এলাম। হ্যাঁ, বাড়িতে এসেই পাড়ার মেলার মধ্যে ঢুকে গেল সবাই, আর ছাড়বে না, নাগরদোলা চড়বে একটু, বাড়িতেও ঢোকেনি সব, আগে মাঠে চলে এসছে। চলো ঘুরে নি একটু, নাগরদোলা চড়ে নি।
মাম নাগরদোলা চড়বে?
যে সমস্ত প্রতিযোগী মিউজিক্যাল টুপি নাম অংশগ্রহণ করেছো, সমস্ত সদস্যদেরকে বলবো তোমরা অবিলম্বে মাঠে চলে এসো।
এই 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 ডিস্টার্ব করো না। চড়বে চড়বে চড়বে। এই
ভলেন্টিয়ার রয়েছো এবং সমস্ত ভলেন্টিয়ারদের বলছি তোমরা
প্রতি বছরই চারজনে চড়ি একসাথে, আর সব থেকে বেশি ভয় পাই আমি। কি আর করা যাবে, কিন্তু চড়ি তাও।
সঙ্গে থাকো, এক্ষুনি নাম ঘোষণার সঙ্গে সঙ্গে মাঠে প্রবেশ করবে।
কে ভয় পাবে? তুমি ভয় পাবে? ভয় পাবে? আমি সবাইকে বলে লাস্টে আমি চিল্লাবো, ক্যামেরাটা তুই নিয়ে নিও মাম।
আরে হয়নি এখনো।
জন্মভূমি তোমরা অবিলম্বে অবিলম্বে মাঠে চলে এসো।
সঞ্জু, আমরা নাগরদোলার উপরে আছি, মাঠের উপর থেকে সব।
হ্যাঁ, পুরো ভিউ নেওয়া যাচ্ছে।
হ্যাঁ
ওপারে একটুখানি কালো মেঘটা দেখা ওইদিকে।
মেঘ করেছে।
বললে ভালো।
বিট্টু, এবছর আমি ভয় পাবো না।
ও প্রতি বছরই বলেছি।
হ্যাঁ একদম ভয় পাবো না কিন্তু, ঠিক আছে?
মিউজিক্যাল টুপি মঞ্চের সামনে এসে দাঁড়িয়ে যাও, নাম ঘোষণা।
তুমি ক্যামেরা
যতই বলি ভয় পাবো না, তারপরেও যখন জোরে শুরু করে মানে যা তা অবস্থা হয় আমার। আসতে দিলে অতটা মানে ঠিকঠাক লাগে, কিন্তু ওরা কিছুক্ষণ বেশ জোরে দেয়, তখন আমার অবস্থা খারাপ হয়ে যায়। প্রতি বছর এই একই কাণ্ড চলে আমার সাথে।
না আস্তে দিচ্ছে, কি সুন্দর লাগছে না? দেখো এবার কি ভালো লাগছে, এবার মজা লাগছে না? আস্তে আস্তে ঘোরাবে কি সুন্দর। না হয়ে গেল, দেখেছো? আমাদের ভয় দেখিয়ে আর ছেড়ে দিচ্ছে। দশ টাকা আছে দাও।
তুমি কি নাগরদোলায় বসে আর বসে পড়েছো?
হ্যাঁ মাথা ঘুরছে রে ভাই আমার।
আর যা তা, আমি একদম বাচ্চাদের সাথে মেলায় ঘুরতে ঘুরতে আমিও বাচ্চা হয়ে গেছি। যা যা তা রকমের মজা করছি ওদের সাথে আমিও। দেখো মাথায় একটা বেলুন বেঁধে বসে আছি।
ছোট করে দে না, এই তো এরকম থাকবে। বিট্টু এটা কি হলো?
তো মেলা থেকে ফুচকা টুচকা খেয়ে এবার বাড়িতে ঢুকি। বাড়িতে ওরে বাবারে, আবারও সন্ধ্যার গেস্ট আসবে, তাই আবারও পায়েস তৈরি হচ্ছে এদিকে। আর আমার আর কিছু করার নেই, আমি একটু ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ ট্রেশ হয়ে নিচ্ছি।
কি বলছিস তোর?
এদিকে মেজো বোনের কতগুলো পাখি দেখো পুষেছে, হায়।
হায় রে, এরা কি দুটোই তো হলুদ। বউ কথা খাও। হায় হায়, বৃষ্টির অনেক বন্ধু হয়ে গিয়ে মন খারাপ হয়ে গেছে। ও
ও ও কথা কলি, কথা করলি, বৃষ্টি কৃষ্টি, হায় রে হায় রে। তো আবারও একটু ফ্রেশ ট্রেশ হয়ে আমরা মাঠে চলে এসেছি, কারণ মাঠে তখন বাচ্চাদের অনেক রকমের খেলাধুলা চলছে, আবার মিউজিক্যাল চেয়ারও চলছে, বেশ ভালো লাগছে। মেয়েও এসছে, সবাই এসছে। একটু ওরা তখন ফুচকা ঘুগনি খায়নি, তাই খাবে বলে ওরা এসছে।
আরে ছোট রে, এদিকে চেয়ার আছে, ছোট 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 রে। ঘুগনি খাচ্ছে ঘুগনি পাঠিরা।
আর একটা চেস নাম্বার এগারো, চল্লিশ ও এগারো, দুটো চেয়ার বাতিল হবে।
এই দেখি কি বড় করে হা করেছে, খেয়েছে। এই এই
আর পাড়ার ছেলেরা ছবি তুলছে নানা রকমভাবে, আর মা সেটা দেখছে। দোকান বন্ধ করে বের করেছি কোনো রকম একটু, মাও ওদের সঙ্গে একটু ছবি তুললো, ওরা দেখে নিল মাকে। ছোট্ট একটা মিষ্টি বাচ্চা এসছে আমাদের বাড়ি, আর বিট্টুকে দেখেছি কি কান্না কাচ্ছে।
দেখো তোমাকেই দেখছে বাবা, বিট্টুকে দেখেই কাঁদছে, কিন্তু তোমাকে দেখছে দেখো কিভাবে ভয়ঙ্কর ভাবে দেখছে।
আরে আমি এটা দিয়ে রেখেছিলাম, ও আমার এটা দেখে যাবে।
আমাদের বাড়ির সামনেই কি সুন্দর আম গাছে আম হয়েছে, এই বছর ফার্স্ট টাইম অনেক বেশি আম হয়েছে। আর বাড়িতে ওপরে গেস্ট আছে, গেস্টরা ভাইয়ের বন্ধু বান্ধব এবং বাচ্চাদের স্কুলের টিচার দু একজন এসেছে, তারা আছে। ওরা চলে গেলেই আমাদের আবার কোথাও একটা বের হতে হবে মনে হচ্ছে। মায়ের তো দোকান ব্যস্ত।
তুমি কি সারাক্ষণ খাচ্ছ? আমার একটা আম এখানে মাথায় পড়ে না।
এখন দশটা বাজে, তো আবারও আমি একটা স্কুটি নিলাম আর ভাই বাইক নিল, চারজনে মিলে বেরিয়ে পড়লাম ভাইয়ের ছেলের এক স্কুলের এক বন্ধুর বাড়ি। তো এখানেও মেলা হচ্ছে, চারিদিকে সুন্দর সুন্দর লাইটিং হয়েছে, আর খেলাধুলাও চলছে। কিন্তু এত রাত হচ্ছে হয়ে গেছে, তাই লোকজনও কমে গেছে রাস্তায়। কিন্তু প্রতিবারই আমরা তাই করি, রাত্রেই বের হই সবাই যখন বাড়ি চলে যায়। মেলাও দেখো লোকজন শেষ প্রায়। গত বছর তাও মেলার মধ্যে ঢুকেছিলাম, কিন্তু এবারে আর না ঢুকেই, যেহেতু এক লোকের বাড়ি যাচ্ছি।
আমরা এতগুলো শুধু খাচ্ছি, কত খেয়েছি তার হিসেব থাকবে। মাম খেয়েছে, বিট্টু খেয়েছে, সঞ্জু খেয়েছে, আমি খাইনি, আমি শুধু ভিডিও করেছি। কে খাবে, কে খাবে? আসো আসো।
ওয়াও, একটু আমাদের ঈদের ছুটি শেষ। বিট্টু হাত দেখাও, বিট্টু হাত দেখাও। এটা হাসিমপুর বলে একটা জায়গা, ওখানে করেছিল খুব সুন্দর। আবারও আমাদের পাড়ায় চলে এলাম, ভাই চলেছে আগে, বাড়ি চলে এলাম।
আজকে আমাদের ঈদ শেষ হলো, এখন রাত বারোটা বাজে। এই আমাদের আমাদের সারাদিনের নিত্য সঙ্গীগুলো কই?
সত্যি কথা তো
এই যে একটা আর উঠবে না।
পাঁচ মিনিট
একটু ওঠো বাবা, একটু ওঠো।
আর ভালো লাগে না।
টাটা বন্ধুরা, গুড নাইট।
রাজু ঘুম না এসছে না, ঘুম যদি চলে গেছে।
আমাদের আজকের মতো শেষ করলাম। সারাদিনের কত হইচই, এখন বাড়িটা পুরো সামনে পুরো ফাঁকা, দোকান ঘরে। রাতের আমাদের গ্রাম। পরের দিন বিকাল থেকে আবারও মাঠে খেলা শুরু হয়ে গেছে। হায় হায়, বাচ্চাদের কি খেলা হচ্ছে দেখো, কি কষ্ট করে খাবার জোগাড় করছে। না, মেয়েটার গায়ে শক্তি আছে মানতেই হবে, কারণ ওপার দিকে যে বাচ্চাটা আছে সে একটাও খাবার নিতে পারেনি, এসব কটা খাবার কালেকশন করে নিয়েছে, ব্যাস শেষ হয়ে গেল তার কালেকশন। ভাই রে ভাই, খুব সুন্দর হয়েছে। পাড়ায় তোমরা এসছো, এই যে এই যে কালকে তোমাদের পাড়ায় আমরা গেছি বলে তোমরা আজকে আমাদের পাড়ায় এসছো। এই দেখো চলে এসেছো। এই গরু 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 গরু, দেখো শাড়িটা ভালো লাগছে তো, ক্যামেরায় আরো ভালো লাগছে। হ্যাঁ ক্যামেরায় কালারটা আরো ভালো লাগছে। স্মৃতি, হ্যাঁ ভাই তুই আমাদের দিকে আসছিস কেন? একদম সাজুগুজু নয়, আমরা এখন যাচ্ছি আমাদের পুরানো বাড়ি। এই যে আমাদের বাপি, এই যে আমাদের বাপির ওয়াইফ।
আসবে তো।
তো বোন এসেছে, আমরা সবাই মিলে একটু আমাদের পুরানো বাড়ির দিকে যাচ্ছি। সেখান থেকে আমরা তারপরে বাড়িতে নিয়ে চলে এসেছি ফুচকা, ঘুগনি, অনেক খাবার নিয়ে বাড়িতে এসে সবাই মিলে খাবো। মাটা সবাই বসে পড়েছি, দারুণ এনজয় করছিলাম কিন্তু সে তখন। হ্যাঁ হ্যাঁ এই খাবো এই সময় আর কি। ঠিক আছে। হুম হুম হুম।
আল্লাহ দেখেছিস ওই তো
কি ফেললো রে? এই যা হাত পা তুললো আর আমি এই আমাদের ফুচকা পার্টি চলছে। আচ্ছা ফুচকা পার্টি, ঘুগনি পার্টি। এই মামকে রে, মিনাকে একটু ডাকবি তো।
ঝুড়ি ফুড়ি দিও না।
হ্যাঁ মিনা, এখানে আসবি তো একটুখানি, খাবি না?
না না ওইটা দেন।
খাবি না জয়েন কর,
ফুচকা দাও।
এই এই চল খেয়ে নিচ্ছে।
ফুচকা খাওয়া। এই
মা মা মা
মা শালা নিজে খাই দিল, আমি ফুচকা দিতে বলছি।
মা মা ওইটা দেন। এটা হ্যাঁ আমার দাও একটু।
কার ফুচকা খাওয়াচ্ছে? আচ্ছা আমাদের ফুচকা আলাকে ফুচকা খাইয়ে দিচ্ছে।
ও আমি একটা শুধু তাহলে ও
পুরানো।
বিট্টু ওই কাপটা দাও তো।
মাম্মা এখানে কোনো বাচ্চা নেই, বাচ্চা এলাও নেই।
এটা আমার একটা
হ্যাঁ এদিকে হা করো।
আমি একটাও নিজে হাতে খাচ্ছি না, মা আমাকে খাইয়ে দিচ্ছে, বোন তারপরে খাওয়াবে, ভাইপো, সবাই আমাকে একটু একটু করে খাইয়ে দিচ্ছে।
এটা হবে।
আমি তাহলে খাচ্ছি, আর আমি ভিডিও করে যাচ্ছি।
বাহ, এটা ঘুগনিও আছে, বাদাম আছে।
যদি স্পেশাল এটা আমি বানিয়ে খাচ্ছিলাম একটাই, অনলি ফর একটা।
ঝুড়িটা শেষ করে দিলে।
এসে দিল্লি স্টাইলে খাচ্ছে ঘুগনি দিয়ে। হ্যাঁ, একটা বারো একটা আঠেরো।
আমাদের ফুচকা ঘুগনি খাওয়া শেষ, আর বাপি আর রজু খাচ্ছে চাউমিন।
কি হচ্ছে,
খাওয়া দাওয়ার পরে অয়ন কোথা থেকে বের করলো কটা চরকি, ফুলঝুরি, সেই সব নিয়ে ফাটাতে লাগলো। আর বাচ্চারা তো বেশ মজা করলো
কি হচ্ছে রে এদের ঈদ
অনেকক্ষণ ধরে বেশ এইসব চলার পরে তারপর আমরা একটু বেরোলাম আমাদেরই মানে পাশেই গ্রাম, মানে গ্রাম আমাদের মাঠে নয়, পাশের মাঠটা, পাশের পাড়ার আর একটা মাঠে মেলা বসেছে। তো বললাম চলো ওইখান থেকেও একটু ঘুরে আসি।
চলে জানি
তো এসব মেলায় এমন কিছু তোমার নেওয়ার মতন নয়, জাস্ট কি জাস্ট কি দেখো তোমাদের দেখার মতন, যা নেওয়ার মতন।
জানি, জাস্ট দূরের জিনিস দেখ, আসলে কিছুই দেখা না।
মাম মাম খেলনা কিনছে, দেখি মাম খেলনা কিনছে। তোমরা খেলনা কিনতে এসছো? আচ্ছা গুড, তোমরা আসবে। দেখো আর তোমাদের থেকে কত বড় মেয়ে এসছে, দেখো কত বড়, কোথায় ওই যে কত বড় আপা এসছে খেলনা কিনতে। কিছু পছন্দ হয়েছে? একটা অন্তত গার্ডার একটা ক্লিপ কিছু একটা নাও, এসছো যখন কষ্ট করে দিয়ে দেবো, নাও নাও।
তো শেষে দুটো জিনিস কিনেছিল, সেগুলোর ভিডিও করতে ভুলে গেছিলাম, কিন্তু লাস্টে আমরা হাওয়াই মিটার কিনে সবাই মিলে একটু মজা করে খেলাম, আর বাচ্চাদেরকেও একটু দিলাম।
এই যে এই যে তুমি আমাদের ডাকোনি, কিন্তু আমি তোমার জন্য নিয়েছি ওটা। নিয়েছি তো। আরে কি হচ্ছে ওটা? এই চলো, হয়ে গেছে, ঘোরা হয়েছে, ঘোরা হয়েছে, চলো।
তো এই মাঠে আমরা সবাই একটু ঘুরে টুরে দেখে বেশিক্ষণ থাকিনি, চলে যাচ্ছি। মাঠে এখানেও খেলাধুলা চলছে সবার, আর এগুলো বাচ্চাগুলো চড়েছে বাপি ওদেরকে নিয়ে, কিন্তু আমার আর ভিডিও করা হয়নি। এখন আমরা বাড়ি যাচ্ছি। এটা আমাদের ঘরের মাঠে চলে
ওনাকে একটা বল মারতে দাও, দাও দাও মারতে দাও।
ইয়েস।
তো আমাদের পাড়ার খেলাধুলা সকল সব শেষ। আমাকে কিন্তু বললো একটা বল মারার জন্য, কিন্তু
মেরেছি আমি তাহলে কিন্তু
গোল চাই কিন্তু।
গোল চাই কিন্তু। গাছে আম ঝুলছে। বাপি তোমার মাথায় যদি একটা আম পড়ে এই সময় আমি কিন্তু কুড়িয়ে খাবো, ঠিক আছে? তুই ওদিকে ঝুড়ে ফেলে দিবি, ঠিক আছে? বাপি আমটা ফেলো, একটা আম পড়েছে। আমাকে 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 দাও, এটা আমি খাবো। বিট্টু ওটা আমার আম, দেখো।
তো ঈদের দুদিন তো বাড়িতে থেকে অনেক হইচই মজা করে আমরা পরের দিন সবাই বাড়ি চলে এসেছিলাম।